নারায়ণগঞ্জ জামাত ইসলামীর পক্ষ থেকে জাতিসংঘ সহ সর্বত্র সর্বস্তরের ইহুদি গোষ্ঠীকে ধিক্কার, নিন্দা জানাচ্ছি আমরা। إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى: وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা সংগঠনের উদ্যোগে ফিলিস্তিনে মুসলিমদের উপরে বর্বর ইসরায়েলি হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা সংগঠনের বিপ্লবী আমির, কেন্দ্রীয় সংগঠনের মজলিসে শুরার সদস্য জননেতা জনাব আলহাজ মমিনুল হক সরকার, নারায়ণগঞ্জ জেলা সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা সমূহের নেতৃবৃন্দ, সংগ্রামী সমাবেশ, আমরা অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, ফিলিস্তিনে বাইতুল আকসা মসজিদ সহ মায়েদের বুক খালি করো, সন্তানদেরকে, আমার বোনদেরকে, নিরীহ শিশুদেরকে, মজলুম মুসলিম জনতাকে ইসরায়েলি বোমা হামলার মাধ্যমে যেভাবে করে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, বাংলাদেশের জমিন থেকে নারায়ণগঞ্জ জামাত ইসলামীর পক্ষ থেকে জাতিসংঘ সহ সর্বত্র সর্বস্তরের ইহুদি গোষ্ঠীকে ধিক্কার, নিন্দা জানাচ্ছি আমরা। সংগ্রামী তৌহিদি জনতা, স্পষ্ট করে বলছি, মুসলিম মা বোনদের উপরে যেভাবে নির্বিচারে গুলি করা হচ্ছে, এটিকে যদি বন্ধ করা না হয়, আমরা হাত উঁচু করে আল্লাহ তাআলাকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে প্রয়োজনে আফগানিস্তানের প্রয়োজনে ফিলিস্তিনে গিয়ে হলেও আমাদের মুসলিম ভাই বোনদেরকে আমরা রক্ষা করার জন্য যেভাবে সম্ভব আমরা সেভাবে সেখানে উড়ে যাবো ইনশাআল্লাহ। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে সোনার গায়ের মাটি থেকে আমরা নিন্দা জানিয়ে আমরা এই আন্দোলনের সকল তৌহিদি জনতাকে, উলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।